আসসালামু আলাইকুম, Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। এখন আলোচনা করব নীল নদ আর পিরামিডের দেশ গল্পের ষষ্ঠ শ্রেণীর এই গল্পের 20 নম্বর পৃষ্ঠায় বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল দুইটা প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলো কি আমি সুন্দরভাবে অ্যান্সার ক্লিপটির মাধ্যমে তোমাদের বিশ্লেষণ করে দেব। চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটি দেখি। ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্র নীলনদ আর পিরামিডের দেশ অনুশীলনের সমাধান, সেটা হচ্ছে 20 পৃষ্ঠায়। শুরুতে দেওয়া আছে বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্নে 1 নম্বর দেওয়া আছে কোন দেশকে পিরামিডের দেশ বলা হয়? উত্তর হবে মিশর। 2 নম্বর প্রশ্ন হলো সৈয়দ মুজতবা আলী কায়রোকে নিশাচর শহর বলেছে কেন? উত্তর হবে রেস্তোরাঁ ক্যাফেগুলো খদ্দরে গিজগিজ করে বলে। উদ্দীপক পড়ো এবং 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। বাংলাদেশের কুয়াকাটার নয়নাভিরাম দৃশ্য দেখে সকলের মুগ্ধ হয়। এই সূর্যোদয়ের অপরূপ সৌন্দর্য, তুষার আকাশের নজরকাড়া এবং রং যেমন মন ছুঁয়ে যায়, তেমনি সূর্যাস্তের মোহময় বর্ণিল রূপও হাতছানি দিয়ে ডাকে। 3 নম্বর বলছে উদ্দীপকের নীলনদ আর পিরামিডের দেশ ভ্রমণ কাহিনীর সাথে কোন দিক থেকে অধিকতর সাদৃশ্যপূর্ণ? এটা হচ্ছে আলোর খেলা। 4 নম্বর বলছে উক্ত সাদৃশ্যপূর্ণ দিকটি মানুষের মনে, উত্তর হবে প্রফুল্লতা আনে এবং 2 নম্বর হচ্ছে ভ্রমণ বিলাস করে। এরপরে সৃজনশীল দেওয়া আছে, সৃজনশীল 1 নম্বর সৃজনশীল দেওয়া আছে, দেখো আমরা কয়েকজন বন্ধু গ্রীষ্মের ছুটিতে সেন্ট মার্টিন দ্বীপের উদ্দেশ্যে রওনা হলাম। উদ্দেশ্য ছিল দু চোখ ভরে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা। ঢাকা থেকে চট্টগ্রাম, আবার সেখান থেকে কক্সবাজার গেলাম। সেখান থেকে সেন্ট মার্টিন কি অপূর্ব দৃশ্য আর সৌন্দর্যের মাখামাখি। কোরাল পাথরের সরাসরি সেন্ট মার্টিন এক বিশাল অলংকার। এছাড়া আছে নীল পানি এক রাজপুরী। সেখানে কচ্ছপেরা অধারে ঘুরে বেড়ায়, ডিম পাড়ে, কাকড়ারা দল বেঁধে আলপনা আঁকে। সেন্ট মার্টিনে না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখাই থেকে যেত। এরপরে বলছে ক নম্বর বলছে নীলনদ আর পিরামিডের দেশ কার লেখা? উত্তর হলো নীলনদ আর পিরামিডের দেশ ভ্রমণ কাহিনীটি রচয়িতা সৈয়দ মুজতবা আলী। খ নম্বর বলছে উটের চোখগুলো রাতের বেলায় সবুজ দেখাচ্ছিল কেন? রাতের বেলা উটের চোখের উপর গোটরের হেডলাইট পড়া চোখগুলো সবুজ দেখাচ্ছিল। লেখক মিশর ভ্রমণকালে রাতের বেলায় গোটরের করে মরুভূমির রাস্তা ধরে চলছিলেন। হঠাৎ সামনে দেখলেন জ্বলজ্বলে দুটি সবুজ আলো।
প্রথমে সেটাকে ভূতের চোখ ভাবলেও কাছে গিয়ে দেখতে পান তা ছিল উটের চোখ, কারণ উটের চোখের উপর গোটরের হেডলাইট পড়ায় চোখগুলো সবুজ দেখাচ্ছিল। ঘ নম্বর প্রশ্ন বলছে, ভ্রমণকারীদের যাত্রাপথের সাথে লেখকের মিশর ভ্রমণের কি মিল খুঁজে পাওয়া যায় বর্ণনা করো। ভ্রমণকারীদের যাত্রাপথের সাথে নীলনদ আর পিরামিডের দেশের রচনার লেখকের মিশর ভ্রমণের প্রাকৃতিক দৃশ্যের বর্ণনা মিল খুঁজে পাওয়া যায়। প্রাকৃতিক সৌন্দর্য সবাইকে মুখ করে, এটা হবে মুগ্ধ করে। মানুষের মনে সমস্ত চাওয়া পাওনা খোরাক যোগায় প্রকৃতি। তাই তো প্রকৃতির রূপ দেখার জন্য মানুষ পৃথিবীর বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়। উদ্দীপকে বাংলাদেশের প্রাকৃতিক নীলাস্বর্গ সেন্ট মার্টিনের প্রাকৃতিক দৃশ্যের কথা বর্ণিত হয়েছে। ভ্রমণকারীরা যাত্রাপথের দুই পাশের অপরূপ সৌন্দর্যের মাখামাখি দেখতে পায়। এই যাত্রাপথের প্রাকৃতিক দৃশ্যের সাথে নীলনদ আর পিরামিডের রচনা কোন মিল খুঁজে পাওয়া যায়? কায়রো ভ্রমণকালে লেখক যাত্রাপথে মরুভূমির দৃশ্য, শহরের পথে দৃশ্য বর্ণনা করেছেন, মরুভূমি প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরেছেন। এর সাথে উদ্দীপকের ভ্রমণকারীদের যাত্রাপথে মিল রয়েছে। এবার ঘ নম্বর প্রশ্ন বলছে, দেখো, সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্য এই নীলাভূমি অদেখাই থেকে যেত। এই বক্তব্যটি নীলনদ আর পিরামিডের দেশের রচনার আলোকে বিশ্লেষণ করো। সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্য এবং নীলাভূমি অদেখাই থেকে যেত, এই বক্তব্যের সাথে আমি সম্পূর্ণ একমত। আমাদের এই পৃথিবীর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। বিভিন্ন দেশের প্রকৃতি রয়েছে ভিন্ন ভিন্ন সৌন্দর্যের ছোঁয়া। কোথাও রয়েছে সুবিশাল সাগর, কোথাও মরুভূমি, কোথাও পাহাড়, কোথাও বা নদী, অনাবিল সৌন্দর্য। উদ্দীপকে বর্ণিত হয়েছে বাংলাদেশের সমুদ্র কন্যা সেন্ট মার্টিন দ্বীপের নয়নাভিরাম সৌন্দর্যের বর্ণনা। স্বচ্ছ নীল সাগর জলে কোরাল পাথরের সরাসরি সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই নীলাভূমি অদেখাই থেকে যেত। ভ্রমণকারীদের এই মন্তব্যের সাথে নীলনদের সৌন্দর্যের সাদৃশ্য রয়েছে। নীলনদ আর পিরামিডের দেশ রচনার লেখক মিশরের নীল নদের সৌন্দর্যের বর্ণনা করেছেন। নীল নদের উপরে দিয়ে মাঝারি ধরনের মহাজনী নৌকা পাল তুলে পেটুক ছেলের মতো পেট ফুলিয়ে চলা, নীলের স্বচ্ছ জলের মিশরের চাষাবাদ প্রভৃতির মনোমুগ্ধকর দৃশ্য বর্ণনা করেছে। এই বর্ণনার সাথে উদ্দীপকের সেন্ট মার্টিন দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। এরপর দেখো 2 নম্বর সৃজনশীল বলেছে, সিউসি তার বন্ধুদের নিয়ে বাংলাদেশের রাজধানী ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। পদ্মা যমুনার রূপসী স্রোত পাড়ি দিয়ে তারা একসময় ঢাকা পৌঁছায়। সেখানে তারা প্রথমে যায় লালবাগ দুর্গে। এ যেন ফেলে আসা মুঘল সাম্রাজ্যের এক টুকরো রাজত্ব। মুঘল সাম্রাজ্যের স্থাপত্য সৌন্দর্য ঐশ্বর্য এখানে লুকিয়ে আছে। এখানকার দরবার হল, পরিবিবির মাজার ও শাহজাদার আজমের মসজিদ দেখে তারা ছবি তুলতে লাগলো। তারা শেষ পর্যন্ত স্বীকার করলো এখানে আসার ফলেই তারা অতীত ইতিহাস ও সম্রাটের হারিয়ে যেতে বসা বিশাল কীর্তির সঙ্গে পরিচিত হতে পেরেছে। এরপর বলছে ক নাম্বার প্রশ্ন, নীলনদ আর পিরামিডের দেশ রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? উত্তর হবে নীলনদ আর পিরামিডের দেশ লেখকের জলের ডালার গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। খ নম্বর প্রশ্ন হচ্ছে এই নীলের জলে দিয়ে এদেশে চাষ করা হয় কেন? এই নীলের জল দিয়ে এদেশে চাষ করা হয় কারণ নীল নদেই মিশর চাষাবাদের জন্য মিষ্টি পানি যোগান দেয়। নীল নদ মিশরের তথা পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদ। এদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে নদ প্রবাহিত। মরুময় মিশর দেশ নীলদের অববাহিকায় চাষাবাদ হয়। এই জন্য লেখক বলেছে এই নীল নদের জল দিয়ে দেশে চাষ হয়। ঘ নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকের নীলনদ আর পিরামিডের দেশের রচনায় যে দিকের সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। উদ্দীপকের নীলনদ আর পিরামিডের দেশের রচনায় যে দিক থেকে সাদৃশ্য তা হলো ইতিহাস, ঐতিহ্য এবং দর্শনের। ভ্রমণ মানুষের জ্ঞান ভাণ্ডারকে পরিপূর্ণ করে। বিভিন্ন বিষয় সম্পর্কে তার কৌতূহল বা জাগার বাসনা রয়েছে, সেই বাসনা থেকে মানুষ বিভিন্ন স্থানে ভ্রমণ করে, জানা জ্ঞান অর্জন করে। উদ্দীপকে সিউসি তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্য ছিল বাংলার ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানা। এই জন্য তারা ঢাকার লালবাগ দুর্গে যায়। তারা মুঘল স্থাপত্যের ঐশ্বর্য, পরিবিবির মাজার, শাহজাদা আজমের মসজিদ ইত্যাদি দেখে। নীলনদ আর পিরামিডের দেশ রচনায় লেখকের পুরনো ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জ্ঞান লাভ করার জন্য মিশরে যান। তিনি মিশরের অতীত ঐতিহ্য, পিরামিডের দেশ তার জ্ঞান ভাণ্ডার পূর্ণ করেন। এসব দিক বিচারে তাই বলা যায় ইতিহাস, ঐতিহ্য দর্শনের দিক দিয়ে উদ্দীপকের সঙ্গে আলোচ্য রচনার সাদৃশ্য রয়েছে।
এরপর গ নাম্বার প্রশ্ন বলছে, উদ্দীপকে শ্রেয়সী তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্য যেন সৈয়দ মুজতবা আলীর চাওয়া মন্তব্যটি নীলনদ আর পিরামিডের দেশের রচনার আলোকে বিশ্লেষণ করো। উদ্দীপকে শ্রেয়সী তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্য যেন সৈয়দ মুজতবা আলী চাওয়ার মন্তব্যটি যথাযথ। পৃথিবীতে অনেক কীর্তি রয়েছে যা থেকে আমরা অতীত ঐতিহ্য সম্পর্কে জ্ঞান লাভ করতে পারি। অতীতের অনেক স্থাপনা উচ্চমানের শৈলিক নিদর্শন ও নির্মাণ শৈলিক পরিচয় পাওয়া যায়। উদ্দীপকের শ্রেয়সী তার বন্ধুরা মিলে রাজধানী ঢাকা আসে। তারা ঢাকা এসে লালবাগ দুর্গ পরিদর্শন করে মোগল ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানতে পারে। তাদের ঢাকা আসার মূল উদ্দেশ্য ছিল ভ্রমণ, অতীত ঐতিহ্য সম্পর্কে জানা। সৈয়দ মুজতবা আলী নীলনদ আর পিরামিডের দেশ রচনায় মিশরে ভ্রমণের কথা তুলেছেন, বর্ণনা করেছেন মিশর ইতিহাস ও ঐতিহ্য। আলোচ্য রচনার মধ্য দিয়ে লেখক মূলত চেয়েছে মানুষকে ভ্রমণ আগ্রহী করে তুলতে এবং বিভিন্ন দেশের ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে জানাতে। উদ্দীপকে শ্রেয়সী তার বন্ধুরা ঢাকার লালবাগ দুর্গ ভ্রমণ মধ্য দিয়ে যেন লেখকের সেই চাওয়া পূরণ হয়েছে, তাই বলা যায় মন্তব্যটি যথাযথ। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল নীলনদ ও পিরামিডের দেশের বহু নির্বাচন এবং সৃজনশীল সমাধান। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।